আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বর্তমানে একটা রোগের দেখা দিয়েছে, করাইজা রোগ। তো এটা আমি দেখতেছি যে টুকটাক সবার ঘরেই হইতাছে, তো যার জন্য ভিডিওটা বানালাম। তো এই রোগটা হয় কিসের জন্য? এই রোগটা মূলত আপনার যে মুরগিটা যেখানে থাকে ওই জায়গাটা যদি নোংরা থাকে, প্রতিদিন ওরা যেই ইয়ে করে ওইটা আপনারা প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করে ফেলবেন। কারণ দেখা গেছে যে ওইখান থেকে যেই গ্যাসটা বের হয় ওটা বের হয়ে ওদের এই রোগটা হয়। এই রোগটা হলে আপনারা বুঝবেন কীভাবে? এই রোগ হলে দেখবেন যে আপনার মুরগির চোখে কিছুটা পানির মতো ফুলে পানির মতো জমে থাকবে, আর চোখ বন্ধ হয়ে যাবে বা চোখ লাল হয়ে যাবে। আর যদি একটা মুরগির ভিতরে এই ধরনের সিমটমগুলো দেখতে পারেন তাহলে বুঝবেন যে আপনার মুরগির করাইজা রোগ হয়েছে। এই রোগ হলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটার ওষুধ আছে। এটা হলে মুরগি মারা যায় না, ওই ওষুধটা দিলেই মুরগি ঠিক হয়ে যায়। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন সিপ্রোডিভেট, এই ওষুধটা আপনারা চেষ্টা করবেন প্রতিদিন মুরগিকে একবেলা করে দুই চোখে দুই ফোঁটা দিয়ে প্রতিদিন একবেলা করে দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আপনার মুরগি। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।